এখন যুবকদের অনুশোচনা, আমাদের কাছে মোবাইল আসে কেন? ওই হুজুর বিয়া করছি, বউয়ের সাথে রাগারাগি করে তালাক দিয়ে দিছি, একটু আমার বউটারে হালাক কইরা দেন। কয় হুজুর রাগ করে কি তালাক দিলে তালাক হয়? আমি তো এত তো আমি বড় হুজুর হইনি, আমার কাছে ছোট্ট উত্তর আছে। কয় কি হুজুর? আমি কই, রাগ কইরা যদি একটা অস্ত্র দিয়ে একটা ছুরি দিয়ে কারো কোপ মারি, হাতে কোপ মারি, হাতটা কি থাকবে নাকি থাকবে না? হুজুর হাতটা কাইটে ছুইটা পড়ে যাবে। আমি বললাম তাহলে আপনার বউ রাগে তাসিরে তালাক দিন, ছুইটা বাদ হয়ে যায়। এত বড় প্রশ্নের উত্তর না, সংক্ষিপ্ত আকারে উত্তর দিয়ে গেছে। রাগের তাসিরে তোমার এত গালি, সারা জাহানের গালি মনে থাকলো না, আর তালাকের কথা মনে থাকলো, তখন তো তোমার ব্রেন আরো পরিষ্কার ছিল, ঠিক কিনা? আল্লাহ পাক বলছে যে যখন তোমার পুরুষ স্বামী স্ত্রী ঝগড়া হবে তখন তোমরা দুজন আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, আশপাশ মানুষ তাদেরকে সরাইয়া ফেলো। এত দুনিয়ার গালি আছে, ঝগড়া লাগলে গালির অভাব নাই, আর তুমি গালি বালি না দিয়ে দুইটা থাপ্পড় মাপ্পড় না দিয়ে তালাক দিতেছ, তোমার জিয়ান আরো পরিষ্কার হয়েছে, ঠিক কি না? এখন এই যুবকগুলো বেশিরভাগ ঢাকা শহরে গার্মেন্টসে চাকরি করে, বউও চাকরি করে, স্বামীও করে। এই টাকার গরমে দুইজনে ঝগড়া করে। বিশুদ্ধবার হইলে মাদ্রাসার পাশে আমাদের বিল্ডিং খালি ঝগড়া আর মারামারি। তো কিছুক্ষণ পরে আমি ধমক দেয়, তোরা এখানে কি শুরু করছিস, উত্তরবঙ্গের মানুষ তো। তো বলছে হুজুর বউটা নিয়ে খুব জান ছেলে আছে, চাকরি বাদ করে দাও, দেখবে জানজাল ছিটে গেছে। তো তখন রাগের তাসিরে তালাক দিয়ে দেয়। কিছুদিন পরে অনুশোচনা আসে যে আমার বউটারে হালাক কইরা দাও।